সম্মানিত হাজিরিন, কোরবানি ঈদুল আজহার আনন্দ আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্য দিয়ে কাটিয়ে আমরা জিলহজের মাসি তৃতীয় জুমা সমাপন করে আজকে চতুর্থ জুমার আর অধ্যায়ে আমরা পৌঁছেছি। এই মোমেন্টে আমি সম্মানিত হাজিরিনদের সম্মুখে উপস্থাপন করব আমাদের কোরবানি, আমাদের যাকাত, আমাদের হজ, নামাজ, দান, সদকা, এই সবগুলি হলো আমার আল্লাহ রব্বুল আলামিনকে পাওয়ার উদ্দেশ্যে আত্ম উৎসর্গ। মন, আমার মন আল্লাহর জন্য কতটুকু, এই নিবেদনটু আল্লাহকে আমি কতটুকু দিলাম, এই মন কতটুকু দিলাম, এটারই পরীক্ষা নিরীক্ষা যাচাই বাছাইয়ের একটা সম্মানিত মাস আমরা অতিবাহিত করতে চলছি। সম্মানিত হাজিরিন, এই যত ইবাদত, আমাদের কাজকর্ম সব কিছু হবে শরিয়াত সম্মতভাবে। আর এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিনের প্রমাইশ, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করবে, সেখানে কোন রকম অস্বস্তি, কোন রকম দুশ্চিন্তা, দুর্ভাবনা কিছুই থাকবে না, শুধু শান্তি, শান্তি, শান্তি। সেই জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা যে ঘর দান করবেন, রুম দান করবেন, যার প্রশস্ততা হবে, যেই ঘরের প্রশস্ত হবে 60 মাইল লম্বা এক একটা ঘর। আল্লাহ রাব্বুল আলামিন ইয়াকুত এবং লুলু পাথর দ্বারা এবং মিশক আম্বরের গাঁথুনি দ্বারা এত সুশোভিত করে সুসজ্জিত করবেন, যার তুলনা পৃথিবীতে আর হয় না। রাখবেন নিয়ামত, খাদ্য তালিকার যে বিষয়গুলি রাখবেন আল্লাহ, তা পৃথিবীতে কেউ কোনোদিন দেখেও নাই। এবং যেটা আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল রিজার্ভ করে গোপন রেখেছেন, যেটা দান করবেন জান্নাতি মেহমানদেরকে। এই মন, এই তাকওয়া, এই জান যদি আল্লাহর জন্য উৎসর্গ করতে পারি, তাহলে এই আল্লাহর সাজানো এই জান্নাত আমরা পাবো। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে হুর হিসাবে খেদমতে গারে আমাদের জন্য নিযুক্ত করবেন, জান্নাতীদের জন্য নিযুক্ত করবেন, তাদের কণ্ঠ গ্রীবাদেশ দিয়ে চেহারা দেখা যাবে এবং তাদের যদি একটু থুতু এই পৃথিবীতে নিক্ষেপ করা হতো তাহলে তামাম পৃথিবী সুবাসিত হয়ে যেত। তাদের অলংকারের ঝলকানি যদি এই পৃথিবীতে দেওয়া হতো তাহলে তামাম পৃথিবীতে কোনো আলোর জেনারেটরের আর কোনো পাওয়ার হাউসের প্রয়োজন হতো না, তামাম পৃথিবীর সব অন্ধকার দূর করে আলোকিত হয়ে যেত। সম্মানিত হাজিরিন, সেখানে আদা মিশ্রিত শরবত খাওয়ানো হবে এবং সেখানে সুন্দর সুন্দর গান পরিবেশন করা হবে। হুরেরা তাদের সুললিত কণ্ঠে মিষ্টি মধুর সুরে সুশোভিত সেই সৌন্দর্যময় কণ্ঠ নিয়ে জান্নাতীদের সামনে গান উপস্থাপন করবেন। আসুন আমরা জেনে নেই সেই গান কিরকম গান হবে, যেই গান শুনলে আত্মবিভোরে সে আত্মমগ্ন হয়ে যাবে। সেই জান্নাতীরা এত সুন্দর গান কোনোদিন শুনেও নাই, যারা তারাই সেই গান শুনতে পারবে যারা এই পৃথিবীর এই অশ্লীলতা বিজড়িত যে গান কে ছিন্ন করে বাদ দিয়ে আল্লাহর প্রেমে যারা মগ্ন ছিল তারাই এই গান শুনতে পারবে। এই হুরেরা, গেলমানরা, এই জান্নাতির হুরেরা যে গান গাবেন সেই গান আল্লাহর রসুল এই হাদিসের মাধ্যম দ্বারা আমাদেরকে শুনিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদি। তাদের এই গান নাহনু খালিদাতুম ফালা নাবিদু ওয়া নাহনু নাইমাতু ফালা নাবাসু, নাহনু খালিদাতুম ফালা নাহনু খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনু নাইমাতু ফালা নাবাসু ওয়া নাহনু রাদিয়াতু লা নাসখাতু তুবা লিমান তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। বেহেশতবাসীরা বলবে, ওই বেহেশতের হুরেরা বলবে যে ওগো জান্নাতীরা, ওগো জান্নাতীরা শোনো, আমাদেরকে তোমাদের খাদেমা হিসাবে নিযুক্ত করছে। তোমরা জান্নাতের মেহমান, আমরা কোনোদিন মরব না, আমরা বুড়া হব না, আমরা এভাবেই যুবতী থাকব, আমরা এভাবেই তরুণী থাকব। আল্লাহ আমাদেরকে এভাবেই সিলেক্ট করেছে। আমরা কোনোদিন মরব না, আমরা চিরজীবন্ত এবং চিরদিন তোমাদের খেদমতে নিযুক্ত হয়ে গেলাম। আমরা শান্তি রূপিণী, আমরা দুঃখ ক্লেষ্টি নহি, ক্লিষ্টা নহি, আমরা দুঃখ ক্লিষ্টা নহি। আমাদেরকে দেখলে, আমাদের খেদমতে, আমাদের আপ্যায়নে তোমরা শান্তি পাবা এবং আমাদের দ্বারা তোমরা দুঃখ পাবা না, কষ্ট পাবা না। দুনিয়াতে যেভাবে দুঃখ কষ্ট করে আসছো, আমাদের ব্যবহার দ্বারা তোমরা কোনো দুঃখ কষ্ট পাবা না। ওয়ানাগানু ওয়ানাগানু নাগিমাতু ফালা নাবাসু ওয়ানাগানু রাদিয়াতু ফালা নাসখাতু। এবং আমরা নর্ম মধুর, আমরা ক্রোধ সম্পন্ন না নই, আমাদের কোনো রাগ নাই। আমরা শরীবি মেজাজি নিয়ে তোমাদের খেদমতে উপস্থিত। যিনি আমাদের ও আমরা যাহার, যিনি আমাদের ও আমরা যাহার, তিনি সৌভাগ্যশালী। তুবা তুবা লিমান, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। এবং যিনি আমাদের এবং আমরা যাহার, তিনি সৌভাগ্যশালী। সুবহানাল্লাহি বিহামদি। তিরমিজি শরীফের এই হাদিসটা আসছে। আল্লাহ রব্বুল আলামিনের যারা মাহবুব বান্দা জান্নাতি মেহমান হবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই অফারগুলি, এই গিফটগুলি প্রেজেন্টেশন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার খারাপিয়াত অশ্লীলতা ছেড়ে দিয়ে, গান বাজনা ছেড়ে দিয়ে জান্নাতি রমণীদের হরিগেলমানদের গান শোনার জন্য আল্লাহ আমাদের গোটা বডি, আমাদের কার্যক্রমকে মঞ্জুর করে ওই নিয়ামতে ধন্য দান লাভ করুক। সবাই বলেন আমিন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।